সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে সাবস্ক্রাইব ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো এই মুহূর্তে আছি হচ্ছে আমার বাড়ির ফার্মে। আমি আমার এখানে আজকে বোর্ডিং চালু হয়েছে, এখানে আজকে বোর্ডিং দিলাম বাচ্চাগুলো। এখানে আছে আপনার 10,000 বাচ্চা আছে আর কি। দেখতে পাচ্ছেন কি ধরনের আপনার ওই শীতকাল তো এখন কি এতটা যে আপনার এখানে খাটনি হইতাছে, কতটা যে পরিশ্রম এখানে যদি দেখেন। এই যে প্রথম হচ্ছে দিচ্ছে হচ্ছে আপনার পেপার। আমার আগের নিয়মে, মানে আপনারা আমার গত পূর্বের ভিডিও যারা দেখছেন তারাই তো দেখছিলেন আমি পূর্বে কিভাবে বাচ্চাগুলো বোর্ডিং করছিলাম শুধুমাত্র পেপার দিয়ে। শীতকালে এখন, ঠিক আছে, আমার নরসিংদীর ফার্মে যেমন আপনার পেপার দিয়ে উপরে কাপড় দিয়ে দিছি, এখানে এমন কাপড় নাই। দেখতে পাচ্ছেন আমার আগে যা ফার্মের ব্যবহার করার যা ছালা আছে, বস্তা আর কি, পরিত্যক্ত যা ছিল সব দিয়ে দিছি এখানে। এই পাশে ওই পাশে বোর্ডিং চলতেছে, ওই পাশে একই নিয়মে দিছি, ঠিক আছে। তো এই আমার বাচ্চা যদি দেখাই আপনাদেরকে, এই দেখতে পারবেন বাচ্চাগুলো আপনার মাত্র সারা হয়েছে আপনার 10 মিনিট হইব আর কি, সবগুলোর ভিতরে সারা হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে বাচ্চা আপনার এত দেরিতে ছাড়ার কারণটা হচ্ছে আপনার দিনও কারেন্ট ছিল না, তো যার জন্য আর কি মূলত ক্যারেট রেখে দিছি ঘুরা মুইরা, যাতে বাচ্চার ওরকমভাবে কোনো সমস্যা না হয়, ঠিক আছে। তো এইমাত্র আর কি বাচ্চাগুলোকে ছাড়লাম। বাচ্চা আসলো প্রায় হচ্ছে আপনার 12টার দিকে মেশিন থেকে বাইর হইলো। এখন ছাড়লাম হচ্ছে আপনার প্রায় 7টা বাজে এখন ফার্মে বাচ্চাগুলো ছাড়লাম বোর্ডিং করে আর কি। আচ্ছা, তো আপনাদেরকে ওই ঘরটা দেখাই। ওই বাবা, শীতকালে এখন যেভাবে বোর্ডিং করতেছে আর কি, অনেকটাই কষ্ট হইতেছে এইবার বোর্ডিং করতে বাড়ির ফার্মে, কারণ আগে এতটা কষ্ট ছিল না। এই যে এসে বাচ্চা, এখানে হচ্ছে আগের একই নিয়মে এখানে 2টা বোর্ডার এবং এখানে হচ্ছে 4টা বর্ডার। হ্যাঁ, প্রতি বোর্ডারে আপনার হচ্ছে 1800 করে আর কি, 1700-1800 করে বাচ্চা দেওয়া হয়েছে প্রতি বোর্ডারে। আমার আগের নিয়মে বাচ্চা আমি কিন্তু কম দেই নাই। হ্যাঁ, আমার আগের নিয়মে বাচ্চাগুলো চালাইছি, মানে আগে আপনার যত পিস দিছি বোর্ডারে, এখন ঠিক এত বেশি দিছি। হ্যাঁ, দেখি কি অবস্থা, দুনোভাবেই বোর্ডিং করতেছি, দুনোভাবেই অভিজ্ঞতাটা দেখি, দুনোভাবেই কোনভাবে ভালো হয় বা কোনভাবে খারাপ হয় দুনোভাবেই দেখি। তো যাই হোক, আজকের এই ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমার ফার্মে, বাড়ির ফার্মে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বাচ্চা উঠাইলাম। আমার নরসিংদী ফার্মে আছে এতদিন যাবৎ, মানে 2-3 মাস যাবৎ আমার নরসিংদীতেই ব্যবসা করেছি, নরসিংদীর ফার্মে বাচ্চা উঠাইছি, বিক্রি করছি। কিন্তু এখন যেহেতু শীতকাল প্রায় মাঝামাঝি, এখন বাচ্চা এমনভাবে আপনার উৎপাদন বাড়ছে আমাদের ফার্মে, যার জন্য এখানে রাখলাম গতকালকে এবং আজকে আপনার এখানে নিয়ে আসলাম বাচ্চাগুলো, ঠিক আছে। আর যাই হোক, এখানে বাচ্চা আসছে নিয়ে আসলাম। এখানে আছে হচ্ছে আপনার 4টা বোর্ডার, এখানে 2টা এবং এখানে হচ্ছে 2টা বোর্ডার এবং ওই পাশে হচ্ছে 2টা বোর্ডার, 6টা বোর্ডার আপনার মোটামুটি 9.5 থেকে 10,000 বাচ্চা ছাড়া হয়েছে। তো আপনার যাদের বাচ্চা লাগবে আপনারা আসেন আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য, ঠিক আছে। আমি আপনাদের ইনশাল্লাহ বাচ্চা দিতে পারবো, যতগুলো বাচ্চা চান সর্বোচ্চ ইনশাল্লাহ বাচ্চা দিতে পারবো, সমস্যা নাই। আচ্ছা, তো আজকের এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাচ্চাগুলো আমি যে বোর্ডিং করতেছি, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি পেপার দিয়ে বোর্ডিং করলে আমার কেমন ভালোর দিক আছে, খারাপ দিক আছে। বা আমি আগে প্রথম যখন ওই ফার্মে কাপড় দিয়ে বুটিং করছি, পরে কেমন রেজাল্ট পাইছি ইনশাআল্লাহ আপনাদেরকে খুব শীঘ্রই জানাবো। এ নিয়ে অবশ্য আমার ওই যেহেতু এখন বুডারটা এখনও চলতেছে, হ্যাঁ বোর্ডিংটা এখন শেষ হয় নাই, এর জন্য আপনাদের ওইরকম কোনো কিছু জানালাম না বিরুদ্ধে। ইনশাল্লাহ যখন আমার ওই ফার্মের বোর্ডিংটা শেষ হবে ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে কীভাবে আপনারা শীতকালে বোর্ডিং করবেন, পেপার দিয়ে না আপনার কাপড় দিয়ে। যদিও এখানে আপনার ব্যবহার করতেছি হচ্ছে আপনার সালা, পেপার দিয়ে হচ্ছে আপনার পেপারের উপর সালা বিছিয়ে দিছি, সালার শর্ট পাওয়া গেছে, মানে যার বাড়িতে যেটা পাইছি সেটা টুকাই নিয়ে এসেছি। বাচ্চা তো বাঁচাইতে হইব, হিট ধরে রাখতে হইব। হ্যাঁ, ভিতরে আপনার প্রত্যেকটার ভিতরে আপনার চারটা করে বাঁচিয়ে দিছি। হ্যাঁ, আপনাদেরকে যদি দেখাই,
এই যে আপনার প্রত্যেকটার ভিতরে চারটা করে বাতি দেওয়া হয়েছে, চারটা করে 200 ওয়াট, 100 ওয়াট, 200 ওয়াট। হ্যাঁ, এই যে বাচ্চা কিন্তু এখন আলহামদুলিল্লাহ হিটটা কিছু বাড়তেছে, বাচ্চা কিছু কমতেছে আর কি, জ্বরটা কিছু কমতেছে,
ঠিক আছে। আচ্ছা, তো যাই হোক, যাদের যদি বাচ্চা লাগে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে বাচ্চা দিতে পারবো। এটার ভিতরে একই
যদি দেখাই, বাচ্চা ছাড়া হয়েছে, বেশিক্ষণ হয় নাই। এটার বাচ্চাটা কিছু মোটামুটি ভালো আছে।
আচ্ছা, তো ভিডিওটি কেমন হলো অবশ্যই মনে জানাবেন, আর যাদের বাচ্চা লাগবে আপনারা চাইলে স্ক্রিনে যোগাযোগ করতে পারেন। তো আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।